সাইড দিবি, সাইড দিবি, সাইড দে না। এই তো করুন। বাড়ি কোথায়?
আরে ভূতনি।
ভূতনি। বিষ ধামা মালিকের, চার ধামা আপনাদের, মানে আপনারা টাকার জন্য কাজ করছেন না।
হ্যাঁ, চার দামা দেবে। হ্যাঁ। না না।
হট হট হর হর ফক ফক ফক। মাঠে যাচ্ছি গরু নিয়ে, ভুট্টা ক্ষেত দুপাশে আর মাঝখান দিয়ে আল। আর বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, মনে হচ্ছে আর কিছুক্ষণ পরে আবার হবে। প্রকৃতির সঙ্গে কে পেরেছে কোনোদিনও? পেরেছে কি? শুভ সকাল, কেমন আছেন? আশা রাখছি সবাই সকলে খুব ভালো আছেন। আমি রয়েছি ভালো। আর আমি এখনও রয়েছি মালদা গাজল থানা আর পোলাডাঙ্গাতে। আজকের সকালটা সূর্য এখনও ওঠেনি, মনোরম হলেও চাষবাসের ক্ষেত্রে মোটেই মনোরম না। হঠাৎ করে সকালবেলা ঝিরঝিরিয়ে বৃষ্টি, ঢেকে গেছে ফসল সব। এটা রয়েছে ধান, আগেরটা রয়েছে হচ্ছে গিয়ে ভুট্টা। গৃহস্থ বাড়িতে এই সময় কাজের একটা প্রবল চাপ, আর সেই কাজের মাঝখানে যখনই এরকম বর্ষার আবির্ভাব ঘটে তখন কি পরিস্থিতি হয় তা এই প্লাস্টিকের তাঁবুগুলোতেই বোঝা যাচ্ছে। মাঠ ভর্তি সোনালি ফসল, কোথাও কেটে পড়ে রয়েছে, কোথাও দাঁড়িয়ে রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক কতক্ষণে হবে কে জানে। বিশিষ্ট কৃষক শ্রী সমীর বিশ্বাস মহাশয় এখন খেতে বসে গেছেন মুড়ি ঘুগনি। আমি এখন বসবো। মাসিমা আজকে রান্না করেছে ঘুগনি আর মুড়ি। আপনি বলেন কি অবস্থা আপনার, বলেন।
খাওয়ার সময় কি কি অবস্থা কথা বল।
এই সেই ব্যক্তি যাকে আর কয়েকদিনের ভিতরে বিবাহ দেওয়া হবে, আর তার জন্যই এই ধান, ভুট্টা এবং বিভিন্ন ফসল ফলাদির ব্যবস্থা করা হচ্ছে। চলেন পরে দেখা হচ্ছে আবার।
গ্রাম বলতেই অপরূপ সুন্দর এক অনুভূতি জাগে মনের মাঝে। মাঠ ঘাট পুকুর সব মিলিয়ে এক মায়াবী পরিবেশ। পুকুরে হাঁস খেলছে, পাখিরা ডানা মেলে উঠছে। আমরা এখন চলেছি মাঠে গরু চড়াতে। এর মাঝে আপনাদের জন্য নতুন তথ্য দেব। এখানে ধান কেটে বেঁধে ঝেড়ে গোলায় তুলে দেওয়া হয়, পারিশ্রমিক হিসাবে নেওয়া হয় ধান, টাকা নয়।
যাবে কোথায় আজকে? মায়ের সঙ্গে বসে থেকে দেখেছি। হট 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 হর হর ফক ফক ফক, চল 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 চল। হ্যাঁ ধরবো।
হুম হুম ঠিক আছে। আমরা এখন মাঠে যাচ্ছি গরু নিয়ে। ভুট্টা ক্ষেত দুপাশে আর মাঝখান দিয়ে আল। বৃষ্টি পরিস্থিতি এখনও রয়েছে, আর বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, মনে হচ্ছে আর কিছুক্ষণ পরে আবার হবে। বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে যা বলা হচ্ছে যে বৃষ্টি এরকম টুকটাক চলতেই থাকবে। ভুট্টা ক্ষেত দিয়ে যে আমরা গরু নিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে কি? আমি তো দেখতে পাচ্ছি না। এই ধানগুলো উঠে গেছে এক সপ্তাহ হলো, কিন্তু মাঠে রয়েছে এখনও প্রচুর মানুষের ধান। মাঝখানে দুদিন হয়ে গেল ঝড়, সেই কারণে ধানের ক্ষতি হয়ে গেছে অনেকটাই। এই বৃষ্টি এই সময় হওয়ার কারণে অনেক রকমের সমস্যার সম্মুখীন হচ্ছে এখানকার চাষিরা। তবে কি করা যাবে, প্রকৃতির সঙ্গে কে পেরেছে কোনোদিনও? পেরেছে কি? পারেনি। আর এই প্রকৃতির সঙ্গে ছেড়ছাড় করার কারণে আমাদের অনেক অনেক ক্ষতি হয়ে যায় প্রত্যেক দিন, প্রতিটা সময়। তারপরেও আমরা কেন লক্ষ্য দিই না, এটা ভাববার বিষয়। হয়তো আমি এখানে বড় বড় জ্ঞান ঝাড়ছি, প্রকৃতির কোথাও না কোথাও আমিও ক্ষতি করে চলেছি। কাল এক ব্যক্তি একটা পোস্ট করেছিল, পোস্টটা দেখে যন্ত্রণা হচ্ছিল। কোনো এক জঙ্গলে হরিণ শাবকের মুখে প্লাস্টিকের ওই যে লেস চি, তারপরে কুরকুরে যে প্যাকেটগুলো থাকে না, ওই প্যাকেট একটা হরিণের মুখে ছিল। কতটা যন্ত্রণাদায়ক এটা ভাববার বিষয়।
আইএফএস পারভিন কাসওয়ান সম্প্রতি এই হৃদয় বিদারক ছবিটি পোস্ট করেছেন। হরিণ তার মুখে প্লাস্টিকের প্যাকেট বহন করছে। তিনি ছবির ক্যাপশনে লিখেছেন, বনে পশুর মতো আচরণ করো, যদি তারাও তাদের বর্জ্য তোমার বাড়িতে ফেলে যায় তখন তোমার কেমন লাগবে? ফেলে দেওয়ার আগে ভাবুন, তাদের আবাসস্থলে ধ্বংস তাদের আবাসস্থল ধ্বংস করার অধিকার আমাদের কেউ দেয়নি। মানুষ বন্যপ্রাণীদের জন্য জীবনযাত্রাকে নরকে পরিণত করেছে।
বিপর্যয়ের পরিস্থিতিতে আমরা পৌঁছে যাচ্ছি, সেখান থেকে হয়তো বেরিয়ে আসতে পারবো। এদিকে অবশ্যই লক্ষ্য রাখা উচিত। সমস্যাগুলো আমরাই বানিয়েছি, একদিনে তো নয়, অনেক দিন ধরে তৈরি করেছি এই সমস্যাগুলো। সেখান থেকে ফিরে আসার জন্য আমাদেরই চেষ্টা করতে হবে। এই দুইজন এই দিছি ছাড়ে আমার এক্ষুনি ফেলে দিত। ওই মাঝখানের গরুটা ভীষণ ফাজিল, যেটা আমার হাতে ছিল, দিলাম দড়ি ছেড়ে, নইলে আমি চিত হয়ে পড়তাম এক্ষুনি। এই যে ধান নিয়ে গেছে এই রাস্তা দিয়ে, রাস্তা তো নয় মাঠের মধ্যে দিয়ে, আর লিক তৈরি হয়ে গেছে, মানে দুই চাকার একেবারে পুরো দাগ বসে গেছে একেবারে ডিপ করে। এতে জমির ক্ষতি হয়, কিন্তু তার থেকেও বড় কথা ধানটা তো নিয়ে যেতে হবে। আমি কালকে এই বিষয়ে কথা বলছিলাম, মানে ওরা কথা বলছিল, আমি শুনছিলাম যে এইভাবে যদি কয়েকটা গাড়ি এইভাবে যেতে থাকে পরে এখানে চাষ করা কঠিন হয়ে যাবে, সমান করা কঠিন হয়ে যাবে।
বর্ষায় ধান ভিজে গেছে, তাই বাড়িতে না নিয়ে এখানেই ধান ঝেড়ে বাড়িতে নিয়ে যাবে। বৃষ্টির কথা মাথায় রেখে তাড়াতাড়ি করছেন সবাই।
বাড়ি কোথায়?
বাড়ি ভূতনি।
ভূতনি, মুর্শিদাবাদ, এই মালদাতেই?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের ওই জায়গা তো ধান কাটা মানে এই ধানের সম্পূর্ণ কাজ টাকা দিয়ে হয়, এই জায়গার কী নিয়ম?
এই জায়গার এই এই যে ধান কাটছি ধানে।
হ্যাঁ, ধানে বলতে এক বিঘে জমিতে হিসাবে নাকি অন্য কিছু?
হ্যাঁ, বিঘা হিসাবে না, এখানে চলছে বিশ ধামা দিচ্ছি, এক ধামা দিচ্ছি আমরা।
কীরকম তাহলে? বিশ ধামা মালিকের, চার ধামা আপনাদের, মানে আপনারা টাকার জন্য কাজ করছেন না।
হ্যাঁ, চার ধামা দেবে। হ্যাঁ, না না, ধানের জন্য।
এই ধান কি বিক্রি করে দেন নাকি?
না না, বাড়ি নিয়ে যাই।
মানে বাড়ি নিয়ে কি খাবারের জন্য?
খাবার। হ্যাঁ, না, হ্যাঁ, ধান দরকার।
পয়সার অসুবিধা নেই, ধান দরকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বিঘা এই পর্যন্ত কাজ হয়েছে?
এই যে মোটামুটি ধরলে যে ওই একশো বিঘার মতো।
একশো বিঘা হয়ে গেছে, তিরিশ জন।
হ্যাঁ, আমরা তিরিশ জন আছি। হুম,
তো মোটামুটি কীরকম ধান পাওয়া যাবে আশা করা যায়
আশা করা ওই চার পাঁচ কুইন্টাল মতো।
এক একজন?
হ্যাঁ,
আরে বাপরে, কতদিন চলবে ধান? মানে
ধান চলবে মোটামুটি এখনো পাঁচ সাত দিন।
পাঁচ সাত দিন চলবে। আর পাঁচ কুইন্টাল ধানে কি এক সিজন উঠে যায়?
হ্যাঁ, বছর লেগে যাবে মোটামুটি ধরলে যাই।
বছর লেগে যায়?
হ্যাঁ
আরে বাপরে, প্রত্যেক বছরেই আসেন এই টাইমে না
হ্যাঁ, প্রত্যেক বছরই এই টাইমে, তার মধ্যে ওই গ্রীষ্মের সময়, এই আগ্নির সময়।
দুইবার আসেন?
হ্যাঁ, অমর অমর মণ্ডল, গোবর্ধনটোলা ভূতনি।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনার? কোথা থেকে আসছেন বললেন যেন? ভূতনি। আচ্ছা আচ্ছা, অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ।
দাদার নাম কি?
হুম, দীপক মণ্ডল।
হ্যাঁ, দীপক মণ্ডল।
দীপক মণ্ডল। হ্যাঁ,
আপনি কতবার আসছেন এখানে কাজ করতে?
এখানে হয়ে গেল মোটামুটি চার পাঁচ পাঁচ বছর থেকে।
পাঁচ বছর, দুই সিজনেই আসেন?
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, মানে আপনারও পয়সা মানে ব্যাপার না, ব্যাপারটাতে ধানটা নিজের লাগ, ধানটা দরকার না?
ধানটার দরকার। হ্যাঁ, পয়সা দরকার নাই,
পয়সার দরকার নেই, মোটামুটি যা আছে চলে যায়।
যা আসে চলে যায় ওতে।
এই কাজের পরে আবার কি কাজ করেন বাড়িতে?
আবার ওই শাটারিং সারিয়া বাইরে।
বাইরেও যান?
হুম, বাইরে বাইরে তো যাই, দিল্লি যাই, বোম্বাই যাই, কলকাতা যাই, এগুলো যেখানে পেলাম সেখানেই চলে গেলাম।
আচ্ছা, কোথায় কোথায় গেছেন বাইরে? আচ্ছা, কলকাতাও আসেন?
মানে পয়সা পেলে আমরা চলে যাই।
আচ্ছা আচ্ছা, এই ধান তো আপনার ইসে ভিজে গেছে, এতে সমস্যা হবে না?
এতে সমস্যা, শুকনো শুকানোর পরে আবার ঠিক হয়ে যাবে ধান।
ওয়েদার তো খারাপ,
আবার ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
হুম, শুকানোর ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে না, ভালো লাগলো কথা বলে। আপনারা ভূতনিতেই বাড়ি?
হ্যাঁ, বদলে দেওয়া।
আচ্ছা ঠিক আছে দাদা। ধান ভিজে যাওয়ার কারণে এখন একটু বেশি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আমাদের গরু এখন খাচ্ছে ঘাস, আমি এখন পার হবো কী করে? সাইড দিবি? সাইড দিবি? সাইড দে না। এই তো গরু নিচে নেমে গেছে, আমি সাইড পেয়ে গেছি। আর ওই যে মক্কেল কার সাথে যেন গল্প করে। এই যে হচ্ছে মার্শাল ঘর, আমরা মোটর ঘর বলি না, সে জমিতে থাকে এরকমই। এটা হচ্ছে মোটর ঘর, এই মানে মার্শাল ঘর। এর বোরওয়েল হয় না, যে নিচে একেবারে পাইপের নিচে মোটর থাকে, তার উপরে মেশিন থাকে, ওই ধরনেরই। আমি তো খুলে বলতে পারছি না, তবে যতটুকু জানি সেই জায়গা থেকে বলছি। এই যে হচ্ছে সেটা।
আমরা মাঠে গরুকে ঘাস খাওয়ার জন্য বেঁধে দিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আবার খেতে হবে, খিদে পেয়েছে, ডাকছে বাড়িতে।
আজকের ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে খুব সুন্দর লেগেছে এই কারণে যে এখানে যে ধান কাটার পদ্ধতি, যেভাবে আর কি ধানের পারিশ্রমিক, ধানের কাজ করার পর যে পারিশ্রমিক নেওয়া হয়, পারিশ্রমিকটা কিন্তু একটু আমার কাছে ইউনিক লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করবেন। <laughs> জুম করে দেখা দিদি।
আশা করছি আপনারা ভিডিওটা উপভোগ করেছেন। আমারও খুব সুন্দর লেগেছে আপনাদের দেখাতে পেরে। আগামীতে আবার নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। অপরকে ভালো রাখতে না পারলে কোনো সমস্যা নেই, তবে কারো চোখের জলের কারণ হয়ে দাঁড়াবেন না। এই পৃথিবী ছেড়ে আমরা কে কখন চলে যাবো জানি না, তাই কারোর ব্যথা বা দুঃখের কারণ আমরা যাতে না হই সেদিকে ধ্যান রাখা অবশ্যই উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।